আমি এভাবে ভাত খাচ্ছি কেন আর শাড়ি পরেই বা ভাত খাচ্ছি কেন, এই ভিডিওতে সব তোমাদেরকে দেখাবো, কিসের ভাত খাচ্ছি না খাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আর এখানে আমি পুরোপুরি রেডি হতে পারিনি, জাস্ট আমি শাড়িটা পরলাম। আর আমি পরতে পারি না শাড়ি, বৌদির মা পরিয়ে দিয়েছে শাড়িটা, খুব সুন্দর করে শাড়িটা পরিয়ে দিয়েছে। আর এখন শাড়ি পরে আমি চুপচাপ বসে আছি। এবার বৌদি মেকআপ টেকআপ করে দেবে এই আর কি। বৌদি এখন আমাকে রেডি করে দিচ্ছে আর আমি এখন একটু ভিডিও করে নিচ্ছি। আর এখানে তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, বৌদি একজন অ্যাওয়ার্ডপ্রাপ্ত মেকআপ আর্টিস্ট। আর তোমরা কেউ কমেন্টে জানাও যদি লাগে তো। আর আমি এখানেই সাজছি, বিয়েতেও বৌদির কাছ থেকেই সাজবো। আর বৌদি খুব সাজাতে পারে ভালো। আর কেউ যদি কন্ট্যাক্ট করতে চাও কমেন্টে জানাবে। প্রায় সাজা আমার কমপ্লিট হয়ে গেছে, দু তিন লেয়ার এখনও দিলে হয়ে যাবে। আর একটু কাজল টাজল পরলে হয়ে যাবে। পুরো লুকটা তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে বসে বেশি সাজছি কেন তোমাদেরকে বলে দিচ্ছি। আইবুড়ো ভাত খেতে এসছি বৌদির বাপের বাড়িতে, বড় বৌদির বাপের বাড়ি। আর এখন সেই জন্য একটু বৌদি আমাকে রেডি করে দিচ্ছে। আর অন্য অন্য ভিডিওয় তোমরা বুঝতেই পেরেছো আমার বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ, বিয়ে ঠিক হয়ে গেছে, সেই জন্য এখানে আইবুড়ো ভাত খেতে চলে এসেছি। আর এখানে ফার্স্ট টাইম আইবুড়ো ভাত খাচ্ছি, আরও অন্য অন্য জায়গায় খাবো, তখনও ভিডিও বানাবো। এখানে এখন বানাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এখানে বেশি আমার মুখটা সাদা সাদা লাগছে, কেননা এখনও কিছু কালার চাপানো হয়নি, তেমন চোখের উপরে আইশ্যাডো, লিপস্টিক এগুলো পরা হয়নি বলে বেশি সাদা সাদা লাগছে। এবার লিপস্টিকটা পরার পরে তোমাদেরকে দেখাবো কেমন সাজা হয়েছে।
করিয়েছি, বিয়ের দিন তো ব্রাইডাল যাবে। চুলটা একটু হালকা করে ইয়ে করে দিই।
একটা টিপ পরিয়ে ওর উপরে ইয়ে দিলে হয় না যে তোর ওই যে সাদা, না ওটা দিলে আবার হবে না।
গাইস, সব মেকআপের কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার হার আর চুড়িগুলো পরলে কমপ্লিট হয়ে যাবে। আর এখন এই লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, এখন একটু পরে পুরোটাই সাজার পরে পুরোটাই দেখাবো। গাইজ, এখানে পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এবার ভাত খাওয়া যাক।
সামনে দিয়ে তোলে জামাইবাবু।
মা, এটা তুলবো কি করে? আমি যে সাজাচ্ছি, আমারও তো একটা ফটো তুলতে পারো।
দেখো, হুম,
স্ল্যাবটা মাঝখানে না সাইডে দিবি?
আরে দেখতে
দেখাই যাচ্ছে না।
জানে না বোঝা।
ভালো লাগবে।
থাক, ঠিকই আছে, ঠিকই আছে,
দাঁড়া।
রেডি আছে।
হুম, খালি খালি গ্লাসটা দাও, খালি গ্লাস দাও।
দেবো জল, তা এখানে দেবো নাকি ওখানে দেবো?
তা জলটা আগে ঢালো, তারপরে ওখানটায় বসাও গ্লাসটা।
চুপ, গ্লাসটাতে জল দিয়ে ওখানে বসাচ্ছি।
দি কাতলা মাছের পেটি দিতে হয়, দাদা দেয় দাদা।
এখানে সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদেরকে থালিটা দেখিয়ে দিচ্ছি। এখানে কত রকম মেনু করে থালিটা সাজিয়ে দিয়েছে সেটা তোমাদেরকে এক একটা করে দেখিয়ে দিচ্ছি একটু। তারপরে খাবো আমরা সবাই, আমিও বসে খাবো, দাদারাও বসে একসাথে বসেই খাবো।
এখানে আছে কাঁসার গ্লাসে জল, আর এখানে মাছের মাথা দিয়ে একটা ডাল করেছে, আর করেছে মাছের ঝোল। আর মেনু সবটাই দেখাচ্ছি এক এক করে এখানে। আর আছে এখানে দেখতেই পাচ্ছ চিকেন, একদম চিকেনের লেগ পিসটা। চিকেনের বাটিটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে দেখতেই পাচ্ছ স্যালাডের প্লেটটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আছে এখানে চাটনি, পায়েস, আর আছে এখানে পাঁচ রকম ভাজা আর মাঝখানে ভাত। আর ভাজাটা করেছে বেগুন ভাজা, পটল ভাজা, শিম ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, এই পাঁচ রকম ভাজা করেছে আর মাঝখানে ভাত দিয়েছে। আর এখানে মিষ্টির প্লেটটা সাজাতে ভুলে গেছিলো, আবার লাস্টে সাজিয়ে দিয়েছে। এখানে পাঁচ রকম মিষ্টি আছে আর আছে দই। এখানে থালি সাজানোটা তোমাদেরকে কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে, আমার তো খুবই সুন্দর লেগেছে। আর এভাবে বসে খাচ্ছি, এখন খুবই ভালো লাগছে, সবার সাথে বসে খাচ্ছি।
টুনি টুনি নিয়ে এসছে, আমার মুখেও দিচ্ছিস?
এটা লাগবে তোমার আর? এটা
বন্ধ করে দেবো?
ও ওর দিকে দে, আমাদের দিকে অত দিস না।
আরে দিদির দিকেই আছে,
মাথায় এই যে মেখে মুখে এখানে রাখছি,
তোকেও দেখা যাচ্ছে পিয়ালি দি।
ওখান থেকে ভাজা ভাজা নিয়ে নে তোরা দুজনে তুলে নে।
ও একটু একটু আগে খেয়ে নিক, তারপর নেবো।
ওই তো সাগরিকা তাকাও, ওই পাঁচ রকমের ভাজা না ওই পাঁচ হ্যাঁ পাঁচ রকমের ভাজা দিয়ে একসাথে মাখিয়ে এক গালা খেয়ে নে, তারপরে সব।
প্রথমেই নি
হ্যাঁ পাঁচ রকম ভাজা নাও। হ্যাঁ
মানে অতটা তো তুমি তো ওই দিয়েই খেয়ে নেবে তাহলে।
হ্যাঁ একটু বেগুন নাও, নিয়ম হচ্ছে এই ভাজ পাঁচ ভাজারই হচ্ছে নিয়ম।
নিই না।
হ্যাঁ চুড়িটা তো এক গালা নিয়ে চলে আসে,
আরে আমার চুড়িটা হবে না,
খুলে নিলে মনে হয় ভালো না, ভিডিও করছে তো।
মুখে তোলো তো একটু
হালকা জুম করবো?
খাও কর একটুখানি হালকা।
হালকা করে।
হ্যাঁ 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 নেও,
খাওয়া চললো।
তুই অন্তর নিয়ে নে। ওই ও হ্যাঁ ওই গালা খেয়ে নি।
আমি তো কোনো ভাজাভুজি খাবো না,
তাহলে কি খাবো? মাংস।
একটু জল খাবো।
হুম এবার ওই ওই প্লেটটা দিছি, ওর পরে ভাজা টাজা তুলে
ওইটার মধ্যে তুলে দাও,
যা যতটা খাবা তুমি ততটা খাও, ঠিক আছে? যেটা যেটা খাবা, যেটা না খাবা সেটা তুলে দেবো। বাবুরে কি দেবো? ডাল দেবো। বুঝলি চলে যাচ্ছিল।
বন্ধ করে দে।
বন্ধ করে দেবো?
খাচ্ছি।
এখন মাছের মাথা দিয়ে ডাল দিয়ে এখন খাচ্ছি। আর সব রকম মেনু খাবো, সব রকম মেনু একটু একটু করে নিয়ে এখন খাওয়া হয়ে গেছে। আর এখন চিকেনের বাটিটা নিয়ে এখন খাচ্ছি। লেগ পিসটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ওর উপরে একটু ঝোল দিয়ে এখন খাচ্ছি। এখন চিকেনটা খাচ্ছি। খাওয়ার পরে এখনও অনেক রকম খেতে এখনও বাকি আছে, আর পেটে জায়গা ধরছে না একদম, তাও ঠেসে ঠেসে খেতে হচ্ছে। একটু একটু করে খাচ্ছি, তাও পেট যেন ভর্তি হয়ে যাচ্ছে, এরকমটাই মনে হচ্ছে। গাইজ লাস্ট পাতটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত কি বাদ দিয়েছি আর একটু একটু করে খেয়েছি, আর লাস্টে একটু দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার অন্য কোনো আইবুড়ো ভাত খাওয়ার ভিডিওই দেখা হবে। Tata, bye.